আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা রয়েছি বিরাট গরু ছাগলের হাট বাজার চট্টগ্রাম সি ডি এ বালুর মাঠ।
আমাদের আইন শৃঙ্খলা
এর গত বছরের ন্যায় এবছরও অনেক বিরাট গরু ছাগলের হাট বাজারের যে বসিয়েছে, সেখানে কিন্তু প্রচুর গরু এসে ইতিমধ্যে ভরে গেছে।
গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, সিটিএসবির ভাইয়েরা রয়েছে এবং ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে আমাদের বাজার মনিটরিং হচ্ছে, ড্রোন ক্যামেরা দিয়েও বাজার মনিটরিং চলছে। অত্যাধুনিক ব্যবস্থায়।
আসলে যেমনটা জানিয়েছে এখানে কিন্তু পুলিশ এবং গোয়েন্দা পুলিশ আর অন্যান্য সিভিল পোশাকে গোয়েন্দা সংস্থা রয়েছে এবং এখানে সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে। এর পাশাপাশি এখানে আসলে ড্রোন ক্যামেরার মাধ্যমে আসলে বাজার মনিটরিং করা হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রশাসন এবং বিভিন্ন পোশাকে আসলে থাকা গোয়েন্দা পুলিশ সহ অন্যান্য অনেক প্রশাসন আসলে এখানে তৎপর রয়েছে। সার্বক্ষণিক যদি কোনো বিশৃঙ্খলা ঘটে সাথে সাথে তারা অ্যাকশন নেবে। যেমনটা দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু এই বাজারও রয়েছে অনেক। ঠিক এই গরু ছাগলের হাট বাজারে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা রয়েছে, যে অনেক আমরা মানুষ দেখতে পাচ্ছি। ঠিক এই এখানে অনেক মানুষ রয়েছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর গরু আসলে এই বাজারে রয়েছে। সিডি বালুর মাঠে আসলে যেটা আমরা সর্বশেষ ঘুরে দেখেছি বাজারে, বাজারে আসলে প্রচুর প্রায় হাজার হাজার গরু এসেছে। এখানে ইন্ডিয়ান গরু সহ ফরিদপুরের, রংপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে এখানে হাজার হাজার গরু এসে পৌঁছেছে। আর এখনও প্রতিনিয়তই আসলে ট্রাক ভরে ভরে আসলে গরু আসছে। ঠিক এই সিডিএ বালুর মাঠে আউট রিং রোডের পাশে আসলে সিডিএ বিশাল বড় বালুর মাঠে আসলে অনেক বড় গরু ছাগলের হাট বাজার রয়েছে। আর এই বাজারে হাজার হাজার গরু এসেছে।